বেরিয়েছে?
না না, বেরোয়নি।
কোথা থেকে আসলো? আমি ওইখানে সবে তোমায় বলছি যে স্বর্ণ একটু কফি খাই চলো, মালটা ছো মেরে এসছে আমার দিকে।
একটা এই যে পাখি ঢুকে গেছে ঘরের মধ্যে, এই যে পাখি এখানে বাসা বানাচ্ছে,
বাসা বানাচ্ছে নাকি? আমি 4 দিন বাড়ি নেই, আমি মাত্র 4 দিন বাড়ি নেই, ও আমার বাড়িটা নিজের বাড়ি করে নিয়েছে, বাসা বানিয়ে নিয়েছে। ওই দেখো ফ্যানে। আরে তাড়াও ওটাকে।
পাখি বাসা ভাঙতে নেই।
তুমি ওকে তাড়াও।
যা যা। পাখি দেখে মানুষ এত ভয় পায় কেন? ও ঠিক নিজের মতো চলে যাবে।
আরে না, আমি ওখানে শুট করতে পারবো না, ও উড়ে বেড়ালে। তুমি ওকে ধরো না।
আরে উড়বে না, না
আরে ওকে এরকম করে ধরো। পাখি ধরতে পারো না?
ও উড়বে না।
তা তুমি পাখি ধরতে পারো না?
না, আমি ধরবোই বা কেন ওকে? ও না, ও নিজের মতো ওখানে বসে আছে, ও ঠিক জায়গা বুঝে চলে যাবে।
ধরে বাইরে পাঠিয়ে দাও, ধরে বাইরে উড়িয়ে দাও।
ও ঠিক জায়গা বুঝে উড়ে যাবে।
আমি যাবো না, আমি যাবো না। আরে ওরা উড়ে বেড়াচ্ছে, কোন সময় উড়ে উড়ে গিয়ে ঠোকর দিয়ে দেবে এরকম।
ওই পাখি ঠোকর দেয় না, ওটা বাবুই পাখি,
এটা বাবুই পাখি না কবুতর?
কবুতর, পায়রা,
পায়রা। পায়রা আর বাবুই পাখি আলাদা।
আমি জানি।
আরে তাড়াও ওকে, তাড়াও।
আরে থাক, পায়রা খুব ভালো জিনিস,
না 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 না, আমি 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 যেতে পারবো না বাইরে।
পায়রা সুখের প্রতীক।
জানি, আমি বাইরে যেতে পারবো না।
তো বাইরেই তো দাঁড়িয়ে আছো, তো চলো ধরো।
তো ওকে ছাদে পাঠিয়ে দাও তাহলে, ছাদে চলে। না না, আমি যাবো না, তুমি আমায় হাত ধরে বার।
আরে চলো। আরে কিছু হবে না,
আমি যাবো না, আমি যাবো না।
আরে কিছু হবে না,
আরে পাখিটা আমার ঘরে ঢুকে যাবে।
কিছু ঘরে ঢুকে যাবে তো কি হয়েছে?
যদি ঘরে ঢুকে যাবে কিন্তু এক লাফ মেরে নিচে চলে যাব।
না তো কি হয়েছে, তুমি ঘরে ঢুকে গেলে? আসো আসো।
তুমি ভাই পাখিটাকে আগে তাড়াও, আমি তারপরে নামবো। তুমি যাও না, ও ঘরে চলে আসবে।
আরে এসো তো, কিছু হবে না।
ওই দেখো উড়ে বেড়াচ্ছে আবার।
হ্যাঁ তো উড়ে বেড়াক, আসো। আরে এসো।
আমি যাবো না।
আরে দেখো তোমার হাতেই উঠবে, আসো।
আরে না,
হ্যাঁ দেখো তোমার ঘাড়ের মধ্যে বসে থাকবে, কিছু করবে না।
না, আমি ভয় পাই।
আরে পায়রা,
আমি আমি এই ধরনের বিভিন্ন যে কোনো জীব আমি ভয় পাই।
চলো চলো চলো, এসব বাদ দাও, চলো।
আরে তুমি ওকে একটু হাত দিয়ে বাইরে বার করে উড়িয়ে দাও না, বাইরে উড়িয়ে দাও।
আরে হাত দিয়ে ওকে কেন ওড়াবো আমি? ও ঠিক ওর নিজে নিজে উড়ে যাবে, তুমি আসো।
আরে ও এখানে বন্দি হয়ে গেছে।
বন্দি হয়নি, আমি সব জানালা খুলে দিয়েছি, ও ঠিক সুযোগ বুঝে চলে যাবে।
না না, আমি ওখানে যাব না।
আরে চলো,
না না না, ওই দেখো, ওই দেখো, দেখাও পাখিটা কোথায়।
আর ওখানে বসে আছে।
তো দেখাও দেখি কোথায়, দেখাও।
আসো তুমি আসো, তারপর দেখাচ্ছি, আসো।
না না, আরে না, সরো না, তুমি বেরো, তুমি বেরো, তুমি বেরো ভাই, তুমি বেরো।
আরে এসো। এই যা পালা, জানলা খুলে দিয়েছি, যা পালা।
হাত দিয়ে ধরো না।
আরে পালা, এই তো জানলা খুলে দিয়েছি।
আরে এতগুলো জানলা খোলা আছে, তুই দেখতে পাচ্ছিস না নাকি? হ্যাঁ,
যা ভাগ, যা ভাগ। আমি ভয় ঘেমে যাচ্ছি দেখো। তুমি খুলে দেখো না, ও তাক করে বসে আছে, এখন এই ঘরে ঢুকবে বাবা রে।
আরে এসো।
না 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 না, আমি ভয় পাই।
আরে পায়রা দেখে মানুষ এত ভয় পায় নাকি? তাই
আমি পাখিটা কি ভয় পাই, ও ঠোকর দেবে। কাকেরম ঠোকর দেয়, এও ঠোকর দেয়।
পাখি ওরকম ভয় পায় নাকি?
আমি ভয় পাই।
চলো চলো।
তুমি যাও না, যাও না। আরে ওকে ধরতে পারছো না তুমি, আমাকে ক্যামেরা না করে ওকে গিয়ে ধরো।
আরে ওকে ধরবো কেন, ও থাক না এখানে, ও কি কোনো ক্ষতি করেছে নাকি?
না
চলো,
শুটিং করতে পারবো না কিন্তু, আমি ভয়ে ভয়ে শুটিং করতে হবে।
কিচ্ছু ভয়ের কোনো কারণ নেই,
আমার হার্টবিট দেখো কত বেড়ে গেছে।
ও চুপচাপ বসে বসে দেখবে। চলো।
আরে যে যেটা ভয় পায় কেন সেটা দেখে তাকে ভয় পাওয়াচ্ছ? আমি ভয় পাই এগুলোতে। আমি আগের দিন বলেছিলাম আমাকে ভয় দেখাবে না, আমার জ্বর চলে আসে, আমি কেমন ট্রমায় চলে যাই। কোথায় গেল?
এখন আলমারির উপর বসে।
কোথায়? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পাখিটা ওখানে গিয়ে বসে আছে দেখো। বাবা সাহস কত বড় ওর।
এই চল তুই চল।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো। ওই দেখো।
এই তো ফাঁকা জায়গা, তুই দেখতে পাচ্ছিস না ফাঁকা জায়গা? ঢুকেছিস কোথা দিয়ে তুই?
আরে ওকে ধরো হাত দিয়ে। স্বর্ণ নিজেও ভয় পাচ্ছে, ও নিজেই পাখি ধরতে পারে না।
আরে
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আরে
হাতে করে খাবার নিয়ে ঘুরছে এখন স্বর্ণ।
আয় আয় আয়,
ওই যে মাথায় গিয়ে বসেছে, ওই যে।
আরে আয়, এই যে খাবার, আসবি তো। এই আয় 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 আয়, দেখতে তো পাচ্ছে, আয় আয়।
ও কি বুঝতে পারছে তোমার কথা?
হাঁপিয়ে গেছে।
ও মামা, ও মামা,
আরে আরে আরো তো জানালা।
কি হলো? কি ওটা? ওটা কি?
এটা কি ভাই? পায়রা। হ্যাঁ
কি এটা?
পাখি।
এখানে কোথায়?
ওটা টুনটুনি টুনটুনি পাখি।
এই যে কোথায় গেল?
এটা কি পাখি রে? এটা পায়রা নয়।
না না, পায়রা, এটা পায়রা, পায়রা না, পায়রা না, পায়রা না, পায়রা না।
এই আরে আরে কি হলো?
ওকে সার্কাস দেখাচ্ছে নাকি পাখিটা? ও বাবা, ও না ভয় পেয়ে আছে, ও ভয় পেয়ে আছে, বুঝেছিস?
আরে কি হলো?
ও কোথায় যাবে ও নিজেও দিশা পাচ্ছে না, তার জন্য এরম করছে।
পাখি ভয় পাচ্ছে না তুমি ভয় পাচ্ছ?
আর তুই ওই লাফিয়ে বেড়াচ্ছে।
আরে ভয় লাগছে আমার।
ভয় লাগছে আমার।
দেখি আসি ধরি।
ঠোকর যদি দেয়।
বলে ঠোকর যদি ঠিক হবে, এতক্ষণ ঠোকর দেয়নি, এখন তোকে ঠোকর দিতে আসবে।
আরে এতক্ষণ ধরে দেখছি আমরা ভিডিও। দেখো
ওই দেখ, এটা ভালোই সার্কাস দেখাচ্ছে। আর ওরা মুখের সামনে গিয়ে দাঁড়িয়েছে কেন?
যাচ্ছে না,
ওরা দুজন কি বীর পালোয়ান ভাবছে নাকি নিজেদের? দেখ,
যাচ্ছে না।
ও পাখির বাসাটা দেখিয়েছিস?
পাখি আসছে, ভয় পাচ্ছে।
এই যে পাখির বাসা, এই যে সব খড়কুটোর মতন ফেলেছে।
এইদিকে বাবা,
ও কি আর বাসা রেখে যায়?
এই ওকে হাত দিয়ে ধরো না,
ও ডিম পারবে না। না, ওকে পোষ মানাতে গেছে আরেকজন বীর পালোয়ান।
ওকে হাত, আরে একটা পায়রা ধরতে পারে না, স্বর্ণ নিজেই ধরতে পারে না, বুঝেছিস তো?
না, এটা পায়রা না।
এই তুমি ধরো না, এসে ধরতে পারো না।
আমি তো কোনোদিন ধরিনি, তুমি তো গ্রামের ছেলে, তুমি নাকি সব পারো।
মা বলে গ্রামের ছেলে। আয় আয় দেখ তো। বাবা গো, কোথায় গেল?
কি করছে পাখি ওরা?
ওই যে ওর বাসায় পৌঁছে গেছে। কি রে, ওটা পোকা। ওর বাসায় ওই যে পৌঁছে গেছে।
দেখি তুমি মা দাঁড়াও, দেখি আমি একটু ধরার চেষ্টা করবো।
ও যাবে না পূজা, ওর বাসা রেখেও যাবে না। ও মনে হয় ডিমও পেরেছে। ডিম পেরেছে?
না না,
না না ডিম পাইনি, সবে বানাচ্ছি।
ডিম পারেনি।
যা
থাক, তাড়িয়ে আর কি করবে? ওর বাসার থেকে ওকে বাসাচ্যুত করো না, পাপ লাগবে কিন্তু তোমাদের বাসা।
এই তো কি ওখানে বাসা দিলে ডিম দেবে।
ও বাবা গো, আমার কাছে কেন পাঠাচ্ছে?
তোমাকে ভূতে ধরবে, পাখি ধরবে মামাম। দেখ দেখ দেখ,
মেয়েটাকে চুপ করো, আমার মেয়েটাকে বাইরে দিয়ে দিয়েছে একটা বলছে
আসছি আসছি, ভয় আসছে। মা, ওর তো কোনো ভয়ই নেই।
না। ও পাখিটাকে ওর খেলার সাথী ভাবছে। সর সর, দেখতে দে। এই কি করছিস তুই? আসো, তোকে ডাকছে, আসো। তুই এরম করছিস কেন? স্বর্ণ ধরার জন্য ঘুরে বেড়ায়, স্বর্ণর কাছে যাবে না।
আয় আয়, আরে আয়।
এই ভূতে ধরে নেবে।
বলে আমাকে পাখি ভূতে ধরে নেবে।
কি হয়েছে?
ওটা পাখি ভূত, বুঝিস নি?
কি হয়েছে?
ওটা
কি হয়েছে?
পাখি ভূত।
পাখি ভূত, ওটা পাখি ভূত, ওর পাখি ভূতে ওকে ধরে নেবে।
না খেলে তুলে নিয়ে যাবে ওই পাখি ভূতটা, জানো?
ঠিক হবে
সোনাকে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে।
তোমাকে নিয়ে যাবে, তোমাকে। না খেলেই পাখি ভূতটা ধরে নিয়ে চলে যাবে, জানো?
বলে স্বর্ণকে নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে।
তোমায় নিয়ে যাবে ধরে।
আটকে
আটকে দাও বলছি, এবার আটকে দাও, ভালো করে আটকে চেক করতে গেছে লকটা।
চলো চলো,
ঘুরে পালাই, ঘুরে পালাই।
তুমি তুমি এই পাখি, আরে ধরো না ওটাকে। মুখটা দেখ, ওর মুখটা দেখ, ওর মুখটা দেখ।
সর শালা।
ভাবছো মাম্মা মামা এ কি করলো?
মা, ও থতমত খেয়ে গেছে যে মামা মেয়ে বিট্রে আর আমাকে বাইরে বলে আমার ভয় লাগে, বলছে আমার ভয় লাগে, খোল। ওই দেখ,
আরে শোনো, এরম এরম করছে, ভয় ধরতে পারছে না। দেখ এরম এরম করছে,
ও ভাবছে পোষবা না, ও শ্বশুর ওটা ওর কাছে চলে আসছে।
দেখ দেখ দেখ, স্বর্ণকে দেখায়
ঘুরে পালাই।
পালা।
এরম করছে স্বর্ণ।
আরে ও তো আসে নাকি? ও কি ওর বাবার বন্ধু নাকি?
আরে এরম ঘপ করে ঝুঁটিটা ধরো।
ও ধরতে পারবে না, ওকে বেরো। দেখ দেখ কি যে করবে আজ, স্বর্ণর হাতটা হাফ খেয়ে চলে যাবে।
হ্যাঁ,
আর
আয় এবার বকা দিচ্ছে। আয়
ও মা,
এই এই এই, এসে এক্সাইটমেন্টে পড়ে যাবি তারপর।
বলছি পাখি ধরতে পারো?
এ কি
এই ঢুকে গেছে, এই ঢুকে আটকে গেছে। এ মা,
কি হলো?
এই ঢুকে আটকে গেছে গো।
বেচারা অসহায় পাখিটা থাকতো এখানটায়, তো সমস্যাটা কি হলো বুঝলাম না তো।
এই যাস না।
দাঁড়া, নড়িস না। আবার নড়ে।
ইস ইস ইস,
আরে ও কাছে গেছিস কি করতে ভাই? এদিকে আয়, দুটোটা।
মামা সরে আসো, বোঝো কাণ্ড। পাখিটা ধরা পড়েছে, এখন এই যে স্বর্ণ যাচ্ছে নিয়ে, তাকে ছাদে, খোলা ছাদে উড়িয়ে দেবে বলে। ফ্যান চালিয়ে দিলে কেন ছাদের? এই যে স্বর্ণ এখন পাখিটাকে উড়িয়ে দেবে। ওরাও, আমি তো ধরতে পারি না, নাহলে আমি নিজে হাতে ওড়াতাম। না না না, তুমি উড়িয়ে দাও, তুমি উড়িয়ে দাও, উড়িয়ে দাও।
যা, ওড়াবো না, এখানে বসিয়ে দেবো, উড়ে যাবে। আরে বসিয়ে দিলে উড়ে যাবে,
কিন্তু নিচের ঘরের সব জানলা দরজা আটকে রাস্তা আসলে ভালো।
ও যাবে না নিচে। যা, ভালো থাকিস। হ্যাঁ,
কিছুক্ষণের সাথী।
ভালো থাকিস, যা বাস।
যেতে চাইছে না মনে হয় ওই বাড়ি ছেড়ে। দেখো যাচ্ছে না, অসহায় হয়ে গেল কি ও? কোথায় যাবে বুঝতে পারছে না নাকি? যা, ইমা যাচ্ছে না। চলো ছাদে উড়ে বেড়াবে।
যা যা যা।
যাচ্ছে না, তাও যাচ্ছে না। কি হলো? যা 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 যা। ইমা তাও যাচ্ছে না।
এখানে দাঁড়।
ইমাও যাচ্ছে না, মনে হয় অসুস্থ।
কোনো অসুস্থ না, ও বসে থাকুক সারা রাত এখানে, চলে যাবে না। এই যা
মা ঠেলা ঠুলি দিও না, থাক থাক থাক, ও যেতে চাইছে না, থাক
যা যা যা।
থাক থাক।